bangladesh ভারত সীমান্ত নিয়ে বিজেপির সংসদ সদস্য জগন্নাথ সরকারের মন্তব্য নতুন করে রাজনৈতিক অস্থিরতা তৈরি করেছে পশ্চিমবঙ্গে। শনিবার পশ্চিমবঙ্গের কৃষ্ণগঞ্জ ব্লকের মাটিয়ারি বানপুরে এক জনসভায় রানাঘাটের এই এমপি বলেন, 2026 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি ক্ষমতায় এলে ভারত ও বাংলাদেশের মধ্যে কাঁটাতারের বেড়া তুলে দেওয়া হবে। আগেও এক ছিল বাংলা, ফের এক হয়ে যাবে। তার এই মন্তব্য ছড়িয়ে পড়তেই রাজ্যের রাজনৈতিক অঙ্গনে শুরু হয় তুমুল সমালোচনা ও বিতর্ক। তৃণমূল কংগ্রেস নেতারা একে দায়িত্বজ্ঞানহীনতা ও উস্কানিমূলক বলে আখ্যায়িত করেছেন। স্থানীয় তৃণমূল যুবক কংগ্রেস সভাপতি সুদীপ সরকার বলেছেন, জগন্নাথ সরকার প্রায়ই বিভ্রান্তিকর মন্তব্য করেন। আমরা দ্রুত তার সুস্থতা কামনা করি। তিনি আরও জানান, সীমান্ত সুরক্ষা সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকারের অধীন একটি বিষয়, রাজ্য সরকারের নয়। এমপির বক্তব্য ঘিরে প্রশ্ন উঠেছে, তিনি কি বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি হুমকি দিচ্ছেন, নাকি এটি নিছক রাজনৈতিক আবেগের বহিঃপ্রকাশ?